তৃণমূল পরিচালিত বাঁকুড়া পৌরসভার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিজেপির বিক্ষোভ। এদিন দুপুরে বাঁকুড়া পৌরসভার সামনে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে। বাঁকুড়া শহর মণ্ডলের উদ্যোগে এই প্রতিবাদ সভায় নেতৃত্ব দেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিজেপি নেত্রী অনন্যা রায় চক্রবর্তী। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের অমৃত প্রকল্পের 18 নম্বর ওয়ার্ডে দুজন কর্মী নিয়োগ করা হয়েছে স্থানীয় কাউন্সিলরের কোনো রকম অনুমতি ছাড়াই। এই নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে বলেই দাবি করেন নেতৃবৃন্দ।
মাননীয় চেয়ারম্যানের কাছে আমরা দাবি রাখতে চাই, আপনি আসুন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাথে চোখে চোখ রেখে কথা বলুন, আপনি প্রমাণ করুন যে আপনারা দুর্নীতিবাজ নয়।
দেখুন, দুর্নীতি বহু রকমের আছে, আমাদের দৃষ্টিগোচরে এসেছে। বর্তমান আজকে যেটা দুর্নীতি সেটা হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট অমৃত প্রকল্প। সেই অমৃত প্রকল্পে দুর্গাপুরে যে ওয়াটার কানেকশনের যে ব্যাপার আছে, সেখানে কাউন্সিলর, আমি উইনিং ক্যান্ডিডেট ওখানে 18 নম্বর ওয়ার্ডে, সেখানে আমার অজ্ঞাত সারে দুজনকে কাজে নিযুক্ত করা হলো।
আমরা বলছি 2 3 4 1 2 3 4 1 2 3 4।
কিসের বিনিময়ে জানি না, টাকা পয়সার বিনিময়ে বা কিছুর বিনিময়ে সেটা জানি না, কিন্তু এটা তো রুল যে সংবিধানের সমস্ত জায়গাতে আইন, যে যে উইনিং ক্যান্ডিডেট হয় সেই সেই জায়গাটাকে তত্ত্বাবধান করে, তার দেখাশোনা, তার সেখানে কে কাজ করবে, সমস্ত কিছু বিষয় আসে তারই ইয়েতে হয়, কনসার্নে হয়।
এবারে বক্তব্য রাখবেন আমাদের বাঁকুড়ার আপনার সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির।
বিজেপির তরফে আরও অভিযোগ ওঠে, তৃণমূল পরিচালিত বাঁকুড়া পৌরসভা একের পর এক দুর্নীতির আশ্রয় নিচ্ছে। বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কাটমানির রমরমা চলছে। পৌরসভার অর্থের অপব্যবহার, পক্ষপাতমূলক নিয়োগ এবং স্বজন পোষণের অভিযোগও তোলেন নেতারা। তারা জানান, সাধারণ মানুষের টাকা লুট করে নিজেদের পকেট ভারী করছে শাসক দল ঘনিষ্ঠরা। বিজেপির দাবি, অবিলম্বে এই দুর্নীতির নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের কঠোর শাস্তি দেওয়া হোক, অন্যথায় বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
যে বাঁকুড়া পৌরসভা, এটা তো একটা ছোট্ট জায়গা, যে রাজ্যের আমাদের বিষ্ণু মাতা পুরোটাকেই বলে দিচ্ছে ওপেনলি যে 25% রাখো আর 25% ছেড়ে দাও।
এখানে আমাদের এখানে ডেঙ্গু এবং ডেঙ্গু রোগীরা এখানে তারা মৃত্যু হচ্ছে, পৌরসভার কোনো কাজ নেই। প্রতিটি পৌরসভার করে যখন
এই ঝাড়াঝাড়ির কাজ চলছে।
তখন মধ্যে দিয়ে তারা
বাঁকুড়া পৌরসভার সম্মানীয় চেয়ারপারসন তার বাইরে নয়, তিনি দেখে নিয়েছেন বিষ্ণু মাতা যদি 75% খায় আর আমরা ছোট জায়গায় বসে কেন 25?
মধ্যে দিয়ে চলে আসে। দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। মানুষ
অমৃত প্রজেক্টেই হোক, প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, স্বচ্ছ ভারত মিশনে হোক, 100 ডেজ কাজেই হোক, আমি ছিলাম এখানে বিগত পৌর বোর্ডের আমি একজন প্রতিনিধি ছিলাম।
এটা আমাদের কর্তব্য ভাবি। সামনে করেছি। আমরা করছি এই কারণেই পশ্চিমবাংলায় দুর্নীতি চলছে, বাঁকুড়া পৌরসভার মধ্যে পশ্চিমবঙ্গ বাঁকুড়ার প্রতিটি ওয়ার্ডের মধ্যে, বাঁকুড়ার প্রতিটি ওয়ার্ডের মধ্যে জল নিকাশি ব্যবস্থা নেই।
কিভাবে চেয়ারম্যানরা বিরোধীদেরকে বঞ্চিত করে কাজ করেছে তার আমি প্রকৃষ্ট উদাহরণ। আজকে আমাদের বোন অনন্যা আছে বর্তমান বোর্ডে, তিনি নির্দলের প্রার্থী, বর্তমানে তিনি বিজেপিতে এসেছিলেন বা এসেছেন, সেই জন্য তাকে না জানিয়ে তার ওয়ার্ডে কর্মী নিয়োগ হচ্ছে।
আপনি 2 নম্বর ওয়ার্ডে চলে যান, 1 নম্বর ওয়ার্ডে চলে যান, প্রায় প্রতিটি ওয়ার্ডে জলের আছে। পৌরসভার কাজ কি? পৌরসভার পৌরসভার সবকিছু কার্যকরী
আমাদের অমৃত প্রজেক্ট যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, সেই প্রজেক্টে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের প্রতিনিধিকে সেখানে লোক নিয়োগ করা হচ্ছে।
নির্বাচিত করছি, কিন্তু তাদের কোনো কর্তব্য করেন না। তাহলে দেখি আমরা এখানে ওখানে জলের মধ্য দিয়ে মানুষকে চলাফেরা করা হচ্ছে,
কিসের স্বার্থে, কি জন্য লোক নিয়োগ করা হয়েছে, কেন সে প্রতিনিধি জানবে না?
এটা হচ্ছে তাকে যদি জানানো হয় তাহলে 25% আর 75% বিষ্ণু মাতা, বিষ্ণু পিতা তাদের কাছে যাবে না।
News Aaj Bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।